যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যে আকস্মিক বন্যায় এখনও পর্যন্ত পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে পনেরো জন শিশু। গুয়াডালুপে নদীর তীরে অবস্থিত ক্যাম্প মিস্টিকে ছুটি কাটাতে যাওয়া সাতাশ শিশু এখনও নিখোঁজ রয়েছে। শুক্রবার ভোরে মাত্র এক ঘণ্টার ব্যবধানে নদীর পানি ২৬ ফুট বেড়ে যায়, যখন ক্যাম্পের বেশিরভাগ মানুষ ঘুমিয়েছিলেন। পুরো এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ছড়িয়ে আছে কাঁদামাখা কম্বল, খেলনা, ম্যাট্রেস ও ব্যক্তিগত জিনিসপত্র। কের কাউন্টির শেরিফ ল্যারি লাইথা জানিয়েছেন, উদ্ধার কাজ অব্যাহত রয়েছে এবং যতক্ষণ না সবাইকে খুঁজে পাওয়া যাচ্ছে ততক্ষণ থামবে না। এখনও পর্যন্ত প্রায় আটশো পঞ্চাশ জনকে উদ্ধার করা হয়েছে। ক্যাম্প মিস্টিক কর্তৃপক্ষ জানিয়েছে, যেসব পরিবারের সঙ্গে এখনও যোগাযোগ হয়নি তাদের সন্তানদের নিখোঁজ হিসেবে বিবেচনা করা হচ্ছে। অনেক অভিভাবক সামাজিক মাধ্যমে সন্তানদের মৃত্যুর খবরও নিশ্চিত করেছেন। টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট উদ্ধার অভিযান জোরদারে দুর্যোগ ঘোষণা করে নির্বাহী আদেশে সই করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ফেডারেল সরকার স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে কাজ করছে এবং কোস্ট গার্ড মোতায়েন করা হবে। এদিকে বাসিন্দারা বাড়ি ফিরে দেখছেন ধ্বংসস্তূপ। কেউ কেউ সব হারিয়েছেন, শুধু শৈশবের কিছু ছবি আর কম্বল রয়ে গেছে। আবহাওয়া দপ্তর নতুন করে বন্যার আশঙ্কা জানিয়েছে, আরও প্রবল বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। টেক্সাসে পরিস্থিতি এখনও ভয়াবহ। প্রতি মুহূর্তে আপডেট, এটাই বিজিএন টিভি টোয়েন্টি ফোরের প্রতিশ্রুতি। এখনই সাবস্ক্রাইব করুন, খবর যেখানে বিশ্বস্ততা সেখানে।